নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি চিড়ের এক রেসিপি নিয়ে, চিড়ের পোলাও, যেটি খেতে খুবই সুস্বাদু হয়। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এটি সকালে ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা ঝটপট চটজলদি বানিয়ে দিতে পারেন। তো এর জন্য প্রথমে আমি দুশো গ্রাম চিড়ে নিয়েছি। সাধারণ যে চিড়েগুলো হয় সেই চিড়েই নিয়েছি। এবার ভালোভাবে দুই থেকে তিনবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এই স্ট্রেনারের উপর এইভাবেই রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। এদিকে একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে ফোড়ন, এক চামচ আদা গ্রেট করা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। সমস্ত ফোড়নগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব, এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম আলু, আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু গাজর। আপনারা এখানে আপনাদের পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ হাফ চামচ ও এক চামচ হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। এরপর ভালোভাবে দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে। একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নিলাম। এরপর একটা সাইড করে নিলাম সমস্ত সবজিগুলো। বাদবাকি তেলে আমি কিছু কাজু ও কিশমিশ দিয়ে দিলাম। এগুলো একটু হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। কিশমিশ কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর সমস্ত সবজির সাথে কাজু ও কিশমিশটা ভালোভাবে আমি মিশিয়ে আর একটু ভাজা করে নিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ চিনি। এই পোলাওটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে ভালো লাগে। চিনিটা দিয়ে আরও একটু দু মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করে নিলাম। তা এতে চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে সমস্ত সবজির মধ্যে মিশে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ঝরিয়ে রাখা চিড়ে। দেখুন চিড়েটা কতটা ঝরঝরে হয়েছে। আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এতে দারুণ একটা গন্ধ আসবে আর খেতেও ভালো লাগবে। চিড়েটা দিয়ে সমস্ত সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন রেডি হয়ে গেছে। একটু লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন রেডি হয়ে গেছে চিড়ের পোলাও। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল ও পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।